আসসালামু আলাইকুম Football প্রেমীরা, Brazil কে বাদ দেওয়ার নীল নকশা। গ্রুপ পর্বে কলম্বিয়ার বিপক্ষে ভিএআর এর দায়িত্ব থাকা আর্জেন্টাইন রেফারি মাউরো বিগলিয়ানোর ভুলে নিশ্চিত একটি পেনাল্টি থেকে বঞ্চিত হয় Brazil. যদিও পরবর্তীতে সে ভুল স্বীকার করে নেয় কনমেবল। তারপরও সিলেসাও সমর্থকদের রেশনাল থেকে রেহাই পায়নি ম্যাচ কর্তৃপক্ষ। সে বিতর্কের রেশ কাটতে না কাটতে আগামী রোববার অর্থাৎ 7ই জুলাই আগামীকাল কোয়ার্টার ফাইনালে হাই ভোল্টেজ ম্যাচে শক্তিশালী Uruguay এর মুখোমুখি হবে Brazil. ম্যাচটি হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। শুক্রবার অর্থাৎ 5ই জুলাই সেই ম্যাচের অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে কনমেবল, যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে আর্জেন্টাইন রেফারিদের উপর। মাঠে থাকা তিনজন রেফারি হচ্ছে আর্জেন্টিনার। মূল রেফারির দায়িত্ব দেওয়া হয়েছে দারিও হেরেইরাকে। তার সহকারী হিসাবে থাকবেন হুয়ান বেলাতি এবং ক্রিশ্চিয়ান নাভারো। অর্থাৎ যে তিনজন রেফারি মাঠে থাকবেন তারা প্রত্যেকেই আর্জেন্টাইন। চতুর্থ ও পঞ্চম রেফারির দায়িত্ব দেওয়া হচ্ছে যথাক্রমে এল সালভাদোরের ইভান বার্টন এবং নিকারাগুয়ার হেনরি পুপিরো। প্রতিটি ম্যাচে মূলত রেফারির সিদ্ধান্তের উপর দলগুলোর জয় পরাজয় নিশ্চিত হয়, কেননা মাঠে সবচেয়ে ভাইটাল রোল প্লে করে থাকেন এই রেফারিরা। তাদের সিদ্ধান্তকে সবশেষ মেনে নিতে হয়ে থাকে। এখানে কোনো খেলোয়াড়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয় না। রেফারিদের ভুল যাতে কম হয় সেজন্য ভিএআর এর নিয়ম রেখেছে ফিফা। অর্থাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে সন্দেহ থাকলে রেফারি টিভি আম্পায়ারের কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে থাকেন, তারপর রেফারি তার সিদ্ধান্ত পরিবর্তন করারও ক্ষমতা রাখেন। কোয়ার্টারের মতো গুরুত্বপূর্ণ ম্যাচের দায়িত্ব তিন আর্জেন্টিনার উপর দেওয়া হয়েছে। যদিও Brazil এর পক্ষ থেকে এটা নিয়ে কিছু বলা হয়নি। একই চিরপ্রতিদ্বন্দ্বী। এর মধ্যে সম্প্রতি সময়ে ফুটবলে এই দুই দেশের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এর ফলাফল আমরা গত ম্যাচেই দেখেছি, যেখানে ইচ্ছাকৃতভাবেই পেনাল্টি দেওয়া হয়নি Brazil কে। আর এর পরের ম্যাচে কিনা তিনজন রেফারি, সেটাও আবার আর্জেন্টাইন। এর পেছনে থাকতে পারে Brazil কে বাদ দেওয়ার ষড়যন্ত্র। হয়তো কোনো পক্ষকে সুবিধা দিতেই এমন কিছু করতে যাচ্ছে কনমেবল। আপনারা Brazil এর ম্যাচে তিন আর্জেন্টিনার রেফারি দায়িত্ব দেওয়ার বিষয়টা কিভাবে দেখছেন জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।